লুচি ভাজার সবথেকে সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দেখার পর আপনাদের লুচি ভাজা একেবারে ইজি মনে হবে। এমনই কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আজকের টিপসটি দেখে নিই। ফার্স্ট যে টিপসটি শেয়ার করছি, এখানে আমি একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আর চিনিটাকে অবশ্যই আমাদের ভালো করে গুঁড়ো করে নিতে হবে, মানে চিনির পাউডার তৈরি করে নিতে হবে। এখানে আমি চিনির মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ মতো কাঁচা দুধ, সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ মধু। এই দেখুন, তারপর সবগুলো উপকরণ খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের হাতে পায়ে ভীষণ পরিমাণে ট্যান পড়ে, আর এরকম ট্যান পড়লে দেখতে ভীষণ বাজে লাগে। তাই আপনারাও এইভাবে একটি ন্যাচারাল স্ক্রাব তৈরি করে নিতে পারেন। আর এইভাবে যদি আপনাদের হাতে পায়ে গলায় যেখানে ট্যান পড়েছে মিশ্রণটা দিয়ে আপনারা একটুখানি আলতো হাতে মাসাজ করবেন, দেখবেন মরা যে চামড়া আছে সেটা উঠে যাবে, এমনকি ট্যানও রিমুভ হয়ে যাবে। এখানে যেহেতু মধু আছে, মধু ব্লিচের কাজ করবে, এমনকি রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করতে আপনারাও কিন্তু ভুলবেন না। পরের টিপসটি চলুন দেখে নিই। প্রদীপ আমরা কম বেশি প্রত্যেকেই জ্বালাই। আমরা কি করি, সলতেটাকে যে কোনো একদিকে দিয়ে দিই। আর এইভাবে প্রদীপ জ্বালালে দেখা যায় প্রদীপের যে জায়গাটায় সলতে থাকে সেই জায়গাটায় দাগ হয়ে যায়, কালো হয়ে যায়, আমাদের আবার ঘষে ঘষে পরিষ্কার করতে লাগে। আমাদের বাড়িতে এই ধরনের সেফটি পিন প্রত্যেকেরই থাকে। সেফটি পিনটাকে আপনারা এইভাবে সোজা করে নিন। তারপর সেফটি পিনের মাঝখানে যে গোল অংশটা থাকে তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি সলতে। এই দেখুন, এইভাবে সলতেটা পরিয়ে নিতে হবে। তারপর যদি আমরা প্রদীপটা জ্বালাই, প্রদীপের শিখাটা ঠিক মাঝখানটায় থাকবে। আর মাঝখানটায় থাকার কারণে কি হবে, আমাদের প্রদীপটা কিন্তু কোনোভাবেই নোংরা হবে না বা কালো হবে না। অনেক দিন পর পর প্রদীপটা পরিষ্কার করলেও কিন্তু একেবারে প্রদীপটা থাকবে পরিষ্কার ঝকঝকে। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে আপনারাও কিন্তু দেখতে পারেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে কম বেশি এই ধরনের তামা ঘটি থাকেই কারো না কারো বাড়িতে। এই ধরনের তামার ঘটির মধ্যে আপনারা এই কাজটি করুন, এক ঘটি জল ভরে নিন, তারপর এটাকে ঢাকনা দিয়ে আপনারা রেখে দিন। মিনিমাম 2-3 ঘন্টার জন্য রেখে দেবেন। জলটা 2 ঘন্টা পর কি কাজে ব্যবহার করব। আমরা অনেক সময় রুটি খাই, গ্যাস অম্বলের সমস্যা হয়, তাই রুটি খাওয়ার যে মানে রুটি যে আটাটা মাখবো সেটা নর্মাল জল দিয়ে না মেখে এই যে আমরা এখানে তামার পাত্রের মধ্যে জল রেখেছি, সেই পাত্রের জলটা দিয়ে আটাটা মাখলে দেখবেন সেই রুটিটা কিন্তু আরও আপনাদের স্বাস্থ্যকর হবে, এমনকি আপনাদের রুটিটা খেলে গ্যাস অম্বলও হবে না। আর অবশ্যই কিন্তু 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে জলটাকে, তা না হলে কিন্তু উপকার পাওয়া যাবে না।
এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তুলো। আর তুলো নেওয়ার পর আমাদের বাড়িতে যে ভিক্স থাকে না, তুলোর মধ্যে দেখুন আমি কিছুটা পরিমাণ ভিক্স এইভাবে লাগিয়ে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব এই ভিক্সটাকে, যেটা আমাদের শীতকালের অনেক বড় সমস্যার সমাধান করতে পারে। এখানে একটি প্রদীপ ধরিয়ে নিয়েছি, প্রদীপের ওপর থেকে আলতো আলতো করে শিখাটাকে লাগাবো যাতে তুলোটা আর ভিক্সটা ভালোভাবে গরম হয়। কিছু সময় রাখলেই দেখবেন খুব সুন্দরভাবে তুলোটা আমাদের গরম হয়ে যাবে। অনেক সময় কি হয়, শীতকালে আমাদের অনেকেরই কান যন্ত্রণা করে, কানের পেছন দিকটা প্রচণ্ড যন্ত্রণা করতে থাকে, এমনকি টনসিলের জায়গায় ফুলে যায়। তাই এইভাবে আপনারা ভিক্স তুলোর মধ্যে লাগিয়ে তুলোটাকে গরম করে কানে দেবেন, দেখবেন যে কান যন্ত্রণা করে বা টনসিল ফুলে যায়, সমস্যা চলে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা বুঝতে পারি না তেলটা ঠিকমতো গরম হলো কি না, আর গরম না হলে সেই তেলে মাছ বা লুচি ভাজতে গেলে ঠিকমতো ফুলে ওঠে না। তাই আমাদের বাড়িতে যে কাঠের হাতা খুন্তি আছে, এইভাবে তেলের ওপর ধরবেন, যদি গরম না হয় দেখবেন কোনো রকম রিয়াকশান হবে না। এই দেখুন আমি কিন্তু গরম খুন্তিটা তেলের ওপর ধরিয়েছি, কোনো রকম বাবলস উঠছে না। এবার কিছু সময় অপেক্ষা করব, তারপর আবার আমি দেখুন এটাকে ধরছি। এবার দেখুন তেলটা যে গরম হয়েছে কত সহজেই বোঝা যাচ্ছে, কারণ বাবলস আর উঠতে শুরু করেছে। তাই যারা নতুন গৃহিণী, অনেক সময় আমরা বুঝতে পারি না ঠিকমতো গরম হলো কি না, কোনো কিছু ভাজা ভাজতে নিই, ভাজাটা ঠিকমতো হয় না। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, মাছ ভাজতে গেলেও মাছ কড়াইতে লেগে যাবে না, আর লুচি ভাজলেও লুচিগুলো দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তাই আইডিয়াটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের অ্যালুমিনিয়ামের পাত্র বা আমরা ডিম সেদ্ধ করি, আলু সেদ্ধ করি, অনেক সময় সমস্যা কি হয় যে অনেক দিন ধরে ব্যবহার করতে করতে ডিম সেদ্ধ আলু সেদ্ধ করতে করতে পাত্রটার মধ্যে না কালো একটি দাগ হয়ে যায়, যেটা ভীষণ বাজে লাগে দেখতে, আর এই দাগটা সহজে উঠতে চায় না। তাই এই দাগটাকে কিভাবে আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারি তারই একটি টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রের দাগ আপনারা এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি খবরের কাগজ, আর যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। খবরের কাগজটাকে এইভাবে আমি টুকরো করে দেখুন ছিঁড়ে নিলাম। এরপর কি করব, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এর মধ্যে আমি আরও একটি জিনিস দেবো, সেটা হলো টুথপেস্ট। টুথপেস্ট যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রকে নতুনের মতো পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। এইভাবে আপনারা কিছু সময় ভিজিয়ে রাখুন, হাতে সময় না থাকলে ভিজিয়ে রাখারও প্রয়োজন নেই। আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। ভিজিয়ে রাখলে দেখবেন আপনি আপনি পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম আমাদের মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। এই দেখুন আর তাও আমি নর্মাল কসবাইট দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি। আর না ডললেও কিন্তু আপনাদের বাটিটা দেখিয়েছি কত সুন্দর পরিষ্কার হয়। আর যদি সঙ্গে সঙ্গে করতে চান তাহলে নর্মাল কসবাইট দিয়ে এই খবরের কাগজ দিয়ে ডলতে থাকবেন। এবার আমি নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো। রেজাল্টটি ভালো লাগলে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী টিপসটিও কিন্তু ভীষণ উপকারী। আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলগুলো থাকে, এখানে আমি একটি বোতল নিয়ে নিয়েছি। কি করব, বোতলটাকে ছুরির সাহায্যে ওপরের অংশটাকে কেটে বাদ দিয়ে নিয়েছি। ওপরের অংশটাই আমাদের প্রয়োজন পড়বে। এবার আমাদের লাগবে দুটো বোতলের ঢাকনা। দুটো বোতলের ঢাকনা আমি নিয়ে নিলাম। দুটো বোতলের ঢাকনা ফেভিকুইকের সাহায্যে আমাদের টাইট করে এইভাবে আটকে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি টাইট করে আটকে নিলাম। এবার যে কাজটি আমাদের করতে হবে, ঠিক যখন ভালোভাবে আটকে যাবে মাঝখানে আমাদের কোনো কিছু লোহার জিনিস গরম করে একটু বড় করে ছিদ্র করে নিতে হবে। আমি ঠিক মাঝখানটায় একটু বড় করে এইভাবে ছিদ্র করে নিয়েছি। এই যে দেখুন, এটা আমার রেডি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করব, ঢাকনাটা আটকে নিলাম বোতলের মুখের মধ্যে। যে কোনো লিকুইড জিনিস অনেক সময় আমরা ঢালতে গেলে দেখা যায় আমাদের ফানেলের প্রয়োজন পড়ে। অনেক সময় বাড়িতে ফানেল থাকে না, সেক্ষেত্রে এইভাবে প্লাস্টিকের বোতলের সাহায্যে আমরা কিন্তু খুব সহজেই ফানেল তৈরি করে নিতে পারি। আর দেখুন, এইভাবে ফানেল তৈরি করলে আমাদের টাকা পয়সা খরচা করতে হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় একটি একটি করে লুচি ভাজতে গেলে, মানে লুচি বেলতে গেলে আমাদের অনেকটা সময় লাগে। তো একটি একটি করে লুচি বেলার সময় আপনারা একসঙ্গে 4-5টা করে লুচি বেলে নিতে পারবেন। এখানে আমি লুচি তৈরি করা লেচি নিয়ে নিয়েছি, বড় একটি থালা এইভাবে উল্টো করে নিয়ে নিয়েছি। আরেকটি থালা আমি এইভাবে ওপরে বসিয়ে এইভাবে চাপ দেব আর গোল গোল ঘোরাতে থাকবো। তাহলেই কিন্তু বেলুন চাকি ছাড়াই একসঙ্গেই আমরা 4টে করে লুচি বেলে নিতে পারবো। এই দেখুন কত সুন্দরভাবে লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। একসঙ্গে 4টে লুচি নর্মালভাবে বেলতে গেলে সময় লাগতো, তাই সেক্ষেত্রে আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় বাড়িতে হয়তো আমাদের গেস্ট আসার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে হয়তো সেই সময় আমাদের লুচি ময়দা মেখে লুচি করা সম্ভব হয় না। তাই আপনারা এই কাজটি করবেন। আমাদের বাড়িতে যে হটপট থাকে অবশ্যই হটপটে ভালো করে তেল লাগিয়ে নিন, ভালো করে গায়ে তেল লাগিয়ে নেবেন। তারপর লুচিটাকে আপনারা তেল দিয়ে বেলবেন, ময়দা দিয়ে নয়। তেল দিয়ে বেলার পর এখানে আমি হটপটের মধ্যে দেখুন এইভাবে লুচিগুলোকে রেখে দিচ্ছি। এইভাবে আপনারা যত খুশি লুচি তত কিন্তু স্টোর করে ফ্রিজের মধ্যে রাখতে পারেন। তাই বলে কিন্তু আপনারা 7 দিন রাখবেন না, মিনিমাম 2 থেকে 3 দিন রাখবেন। দেখুন এইভাবে আমি অনেকগুলো লুচি বেলে রেখে দিলাম। এবার আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি একদিন পর। এই দেখুন লুচিগুলো যেরকম আমি বেলে রেখেছিলাম ঠিক তেমনই কিন্তু রয়েছে, একেবারে ফ্রেশ। আর যেহেতু তেল দিয়ে বেলেছিলাম তাই একটি লুচির সঙ্গে আরও একটি লুচি আমাদের গায়ে গায়ে লেগে যায়নি। এবার আমি এই লুচিগুলোকে আপনাদের ভেজেও দেখাবো। তাই যদি এমার্জেন্সির সময় হয়, আপনাদের বাচ্চারা বায়না করছে, আটা মাখতে ইচ্ছে হচ্ছে না, ময়দা মাখতে ইচ্ছে হচ্ছে না, যখন সময় থাকবে এইভাবে আপনারা লুচি করে হটপটের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে রাখতে পারেন। যখন আপনাদের খেতে মন চাইবে ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে লুচিটাকে ভেজে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কিন্তু ভালো লাগবে।